দেশে টিভি চ্যানেল যেভাবে বাড়ছে তাতে অদূর ভবিষ্যতে কি হতে পারে দর্শক একবার ভাবুন তো হয়তো দু সালে আমরা কমিউনিটি টিভিও দেখতে পাব কেমন হবে সেই টিভির চেহারা চলুন দেখে আসি সেরকম একটি কমিউনিটি টিভি বরিশাল টিভির কার্যক্রম এখন বাজার সদাই দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম সদাই পাতি কিনা মানুষের মাথা দিয়ে দুলা উঠে যাইতে আছে

এইযে দাম তিরিশটা আগে ছিল তিনটা পাঁচটা দশটা এই যে খাই ডাইলিয়া বুঝছেন আর এই যে আন্ডা এই হইলো পঁয়ত্রিশটা আলি বুঝলেন এই তো খাই না আমরা দেখি আপনারা যা অর্থে আছেন দেশে তলাইছেন আপনি হলো এখন কথা না টিভির দেয় তলাইছেন তো ডাকার নাহান আন্ডার দাম বরিশালে না বাড়ল আলি হইছে পঁয়ত্রিশটা হা মাছের বাজার কিছুডা ঠিক লও চিংড়ি মাছ আন্দা মাছ ভেটকি মাছ হোল মাছ আর টাই মাছের দাম একটু বাড়তি চলতে আছে এই ভাই মাছের বাজার কেমন দেখলে আইছিলাম ইলিশ মাছ কিনবো বল্লা আতিসি এই ফোঁটি মাছ বোঝেন গরুর গোস্তের দাম আগে লাহানি 280 টা ছাগলের গোস্ত 320 টা তাই মুরার দাম কেজিতে 5 বাড়ছে ধান নদী খাল এই তিনে বরিশাল হইল এখানে মাছের দাম আর চাউলের দাম কিল্লই যে এত বাড়ে হ্যাঁ কইতে পারে না কেতা বিক্রেতা কেউই জিনিসপত্রের ঊর্ধ্বগতি খাইতে হবে তাই এই কসুলতি প্রত্যেক সপ্তাহে এই যে জিনিসপত্রের দাম বাড়তি আছে এই হগলটির মধ্যে খুব বিরাজ করতে আছে সুবেদার শের যদি এই আমলে আবার পুনর্জন্মণ করতে তাই জিনিসপত্রের ঊর্ধ্বগতি দেখিয়া আবারও হার্ট ফেল করিয়া মরিয়ে যাইতে বাজারের এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী মিজান সবুজ বরিশাল চকবাজার বরিশাল টিভি